বাঘের আতঙ্কে দ্বিতীয় দিন বন দপ্তরের কর্মীদের সঙ্গে লুকোচুরি আতঙ্কিত এলাকাবাসীরা। গতকাল সোমবার সকালবেলায় বাঘের পায়ের ছাপ দেখাকে ঘিরে লোকালয়ে ফের আতঙ্ক ছড়ায়। সোমবার সকালে বাঘের পায়ের ছাপ দেখা যায় কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের কিশোরী মোহনপুর গ্রামের শ্রীকান্তপল্লী এলাকায়। এদিন মৎস্যজীবীদের যখন মাছ ধরতে যাচ্ছিল তখনই নজরে আসে গ্রামের নদী বাঁধ বরাবর বাঘের বেশ কয়েকটি পায়ের ছাপ। মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবর পেয়ে স্থানীয় থানা ও বন দপ্তর বন দপ্তরের পক্ষ থেকে ঘিরে ফেলা হয় এলাকা। পাশাপাশি সারা রাত গ্রাম পাহারা দেয় আগুন জ্বালিয়ে গ্রামবাসীরা। মঙ্গলবার সকাল থেকে আবারও নতুন করে বাঘের আতঙ্ক ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত উত্তর বৈকুণ্ঠপুর মাখরি নদী এলাকায়। জানা যাচ্ছে যে এই বিষয়ে দক্ষিণ চব্বিশ পরগনার বন বিভাগের আধিকারিক নিশা গোস্বামী তিনি জানান, গতকাল যে বাঘটি দক্ষিণ বৈকুণ্ঠপুর এলাকায় প্রবেশ করেছে সেই বাঘটি নদীর চর উত্তর বৈকুণ্ঠপুর এলাকায় চলে এসেছে। বন দপ্তরের কর্মীরা বাঘটাকে পুনরায় জঙ্গলে ফেরানোর চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বাঘের গর্জন শুনে বন দপ্তরের কর্মীরা দৌড়াদৌড়ি করেছিল, কিন্তু বাঘ অধরা। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
দেখতে হবে আছে কিনা।
আর কি করে বাচ্চা কাচ্চা দিয়ে রইব?
আমাদের ছোট ছোট বাচ্চা, আমরা কতক্ষণ সামলাতে সামলিয়ে রাখবো এখানটায়? আমাদের ছোট ছোট বাচ্চা, দাঁড়িয়ে দাঁড়িয়ে, এইসব ছোট ছোট বাচ্চাগুলো এগুলো এগুলো নিয়ে এইগুলো নিয়ে কি করে কি থাকবো? এগুলো সন্ধ্যা সকাল আমাদের এখানটায় এই তো বাড়ি, এই তো রাস্তা, কি করে আমরা এদেরকে সামলিয়ে রাখবো?
এই তো বাড়ি, এই তো ঘর, এই এইসবকে সামলিব কি করে?
এদের কতক্ষণ আমরা হেঁকে থেকে রাখবো? আমাদের খেলাধুলো তো করতে হবে।
কি নাম আপনার?
আমাদের নাম টিঙ্কু মাইতি।
কোথায় এটা?
এই তো আমার বাড়ি, মৈপীঠ বাড়ি, বৈকুণ্ঠপুর।
বৈকুণ্ঠপুর।
হুম।
কোথায়? ওই রাস্তায় উঠে সাইড মেরে গেছে, সাইড মেরে গেছে, সাইড মেরে সাইড দিয়ে গলে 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 গেছে।
না না গলবে না।
এ পাশে আসবেন।
ভাবে।
এখানে এসছে, আবার এই তো এসে এই এসছে, এই গিয়ে আবার এই গেছে, এই গিয়ে এই সাইডে, এই সাইড, এই সাইডে বাইরে গেছে।
হুম।
এই সাইড দিয়ে এই এই এই
মানে এই জঙ্গলেই আছে।
দুটো বাবু আছে মনে হচ্ছে,
এই দুটো পরপর কিন্তু।
দুটো দুটো বাবু আছে।
হুম।
সংলগ্ন জঙ্গল, আর সেখানেই বন দপ্তর ফেন্সিং নেট দিয়ে ঘিরে রেখেছিল, আর তার পাশ দিয়েই একেবারেই প্রত্যুষে রয়্যাল বেঙ্গল টাইগার যাওয়ায় এবং তার পায়ের পাক মার্ক দেখে আতঙ্কিত। সেই চিত্র উঠে এসছে আজ সাতই জানুয়ারি সোমবার সকাল সাতটা তিরিশ মিনিট নাগাদ পাবলিক অ্যাপ প্রতিনিধির ক্যামেরায়। কুলতলির দক্ষিণ বৈকুণ্ঠপুর এলাকায় এবং কিশোরী মোহনপুরের একাধিক এলাকায় বাঘের এমন আনাগোনা, আর তাতেই আতঙ্কিত। এ বিষয় নিয়ে স্থানীয়রা কি জানাচ্ছেন তা শুনুন পাবলিক অ্যাপের ক্যামেরা থেকে।
আমরা তো আতঙ্কে আছি, সারা রাত আমরা খুব ভয়ের মধ্যে আছি এবং বাচ্চা কাচ্চা নিয়ে গরু ছাগল খুব আমরা ভয়ের মধ্যে আছি। এখন থানা থেকে পুলিশ ফুলিশও কোনো এখানে আসেনি, ফরেস্টারও মোটামুটি রাত্রি বারোটার পরেও দেখা যায়নি। আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি। হ্যাঁ, এই তো টাটকা হেঁটে গেছে, টাটকা বাঘ হেঁটে গেছে, আমরা তো দেখতে পাচ্ছি আর আপনারাও দেখছেন। আর আমরা কি বলবো, এবার বারবার, একবার নয় বারবার বাঘ হয়ে পার হয়ে আসে। আমরা খুবই আতঙ্কের মধ্যে থাকি এখানে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন বৈরাগী।
ভাবে।
এখানে এসছে আবার এই তো এসে এই এসছে, এই গিয়ে আবার এই গেছে, এই গিয়ে এই সাইডে এই সাইড এই সাইডে বাইরে গেছে,
হুম,
এই সাইড দিয়ে এই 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 এই।
মানে এই জঙ্গলেই আছে।
জঙ্গলে আছে।
হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে।